আমি কি পারবো সারাদিন একটা কলার পাতার মধ্যে খাবার খেতে? হ্যাঁ চলো, আজকে আমি তাই দেখবো। আরে এই ক্যামেরাম্যান আর বিষ্ণুটা কোথায় গেল? আরে সালা, এরা এই জঙ্গলটাতে কি করছে? আর এই ফাটাছেঁড়া বাইকটা এরা আবার কোথা থেকে নিয়ে এলো? কিচ্ছু করার নেই, আমাকে এদের সঙ্গে এই ঢ্যারঢ্যারা বাইকেই যেতে হবে। যেতে যেতে রাস্তার ধারে একটা জামের গাছ দেখতে পেয়ে আমি ক্যামেরাম্যানকে গাছে উঠিয়ে দিলাম। আর মালটা বেশ ভালোই কয়েকটা জাম পারলো। এই জামগুলোকে কলার পাতায় খেতে বেশ ভালোই লাগছিল আমার। এদের দুজনকেও দিলাম একটা করে সবুজ সবুজ কাঁচা জাম। তারপর শঁ শঁ করে যেতে যেতে দেখি রাস্তার ধারে একটা তালের বাদার দোকান। ব্যাস, তাই এখান থেকেই কলার পাতার মধ্যে নিয়ে নিলাম তালের বাদা। মানতে হবে, এই তালের বাদাগুলো খেতে কিন্তু খুব টেস্টি। এই মাতাল মালগুলোকেও দিলাম একটা করে তালের বাদা। আরে এরা তো ইঁদুরের মতো ঘটাঘট খেয়ে শেষ করে দিল। তারপর কলার পাতার মধ্যে ওরাই খাবার নিয়ে এলো, যা ছিল টক দই। ওরা তো বেশ ভালোই মজা করে গিলছে, কিন্তু আমাকে এই কলার পাতার মধ্যেই খেতে হবে। এই টক দইটার মধ্যে ওরা কি যে মিশিয়েছে, খেতে ভালো লাগছে না।